الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ونضع الموازين القسط ليوم القيامة. وقال النبي صلى الله عليه وسلم: من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. বুজুর্গানে মুহতারাম, আমাদের হায়াত কি জিনিস? হায়াত বান্দার জন্য একটা পুঁজি। এই পুঁজিকে বিনিয়োগ করে সে আল্লাহকে রাজি করবে, জান্নাত লাভ করবে, দোজখ থেকে বাঁচবে, যেটাকে আখিরাতের ব্যবসা বলা হয়েছে। তো ব্যবসা নাম দেওয়া হয়েছে আয়াতের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে মুমিনগণ, তোমাদেরকে একটা ব্যবসার সংবাদ দেওয়া হবে না? তোমরা শুনতে চাও না যে ব্যবসা তোমাদেরকে আখিরাতের কঠিন আযাব থেকে মুক্তি দিবে?
তো ব্যবসা এই অর্থে বলা হয়েছে, ব্যবসায় মানুষ পুঁজি বিনিয়োগ করে, ইনভেস্টমেন্ট করে। কিসমত ভালো হলে এই বিনিয়োগ তাকে অনেক লাভবান করে। দেওয়ালা আল্লাহ, আল্লাহ দেয়। কোন ব্যবসায়ী নিজের বিদ্যা বুদ্ধি টেকনিক দিয়ে লাভবান হইতে পারে না, এটা ভুল চিন্তাধারা। এটা কারুনের থিওরি। কারুন এই কথা বলছিল যে মুসা, আপনি বললেন যে আল্লাহ আমাকে দিছে, আমি আল্লাহ রাস্তায় দিব, আল্লাহ কখন দিল? এগুলো তো আমি টেকনিক করে এই মাল বাড়াইছি, এই কথা বলবো। সামনে আসছে খুব শান শওকতের সাথে বিশাল মিছিল বের করল তার বড়াই দেখানোর জন্য। আজকাল তো লোকদের এলেম নেই, এক একটা করে বসে, এক একটার জন্য টাকা ব্যয় করে, কিন্তু বুঝে না আমি যে টাকাটা ব্যয় করলাম, আমি এই টাকাটার কৈফিয়ত কিভাবে দিব। কুফুরি চর্চা করার জন্য টাকা ব্যয় করলাম, কুফুরি মতবাদ চর্চা করার জন্য টাকা দিলাম, তো প্রত্যেকটা টাকা কোথায় ব্যয় করা হয়েছে এটা কৈফিয়ত দিতে হবে। বলে কি করবো, আমার বড় ভাই দাঁড়াইছে, আমার বাপ দাঁড়াইছে, আমার চাচা দাঁড়াইছে, না দিলে তো হয় না। এইটা আমার শায়েখ বলতেন, আমার পীর ও মুর্শিদ বলতেন, বড়োं की रियायत की जाती है, शरियत की रियायत नहीं की जाती है।
বড়দের খুব মান্য করা হয়, তাদের সামনে কোনো বেয়াদবি না হয়, কিন্তু শরীয়ত মানা হয় না। শরীয়ত জলাঞ্জলি দিয়ে, শরীয়তকে জবাই করে, শরীয়তকে দাফন করে আমরা অন্যের কথা রক্ষা করব, অন্যের কথা রক্ষা করব। বিয়ে শাদীর সময় কত রকম গুনাহ যে হয়, কত রকম। টাকাওয়ালারা মনে করে আল্লাহ টাকা দিছে, যদি কিছু টাকা না উড়াই, তা আমি যে একজন বহুত বড় ব্যবসায়ী, শিল্পপতি, অমুক সমুক, হ্যাঁ, চেম্বারের দায়িত্বশীল, লোকেরা বুঝবে কেন? বুঝানোর দরকার কি? আপনার খালেক মালিক বলছেন কোথায় কোথায় ব্যয় করবা, আমি খাস বলে দিয়েছি, আলেমদের থেকে জানো ওইখানে ব্যয় করো। তুমি যেখানে ব্যয় করতেছ, তোমার অমুক ইলেকশনে দাঁড়াইছে, তমুক ইলেকশনে দাঁড়াইছে, হ্যাঁ, তুমি কমিশনার হয়ে গেছো, তোমার এক বছর পূর্তি মিছিল বের করতে হবে। তুমি জানো তো ফেরাউন এটার ফাউন্ডার, তুমি মিছিল বের করলা, আনন্দ মিছিল। তুমি মুসলমানদের কাতারে থাকলে না ফেরাউন কারুনের কাতারে গেলে? কোনো খবর নেই, যা দেখতেছে তাই করছে। ওলামায়ে কেরামের কাছে জিজ্ঞাসা করার কোনো দরকার নেই, কোনো দরকার মনে করতেছে না। এই সমস্ত অবৈধ জায়গায় নিজের মাল ব্যয় করতেছে, জান ব্যয় করতেছে। সময় দেওয়া মানে জান ব্যয় করা, সময় দেওয়া মানে জান ব্যয় করা, হারাম কাজের জন্য জান ব্যয় করা। অনেকে এক বছর পার হয়ে গেছে, তাই সারাদিন মিছিল করছে, করে সারা রাত বাউল লাইনে গান গাইছে। কি জিন্দগি!
মহিলা পুরুষ সব ট্রাকের নাচলো সারাটা দিন, আর রাত্রে বাউল বাউল আছে। মানুষ যদি বাউলের অর্থ জানত এদের কাছে আর যাইত না। বাউল আরবি শব্দ, এর অর্থ হলো পেশাব। এর অর্থ কি? পেশাব। বাউল একটা ভিন্ন ধর্মের নাম। এই ধর্ম যারা পালন করে তারা পঞ্চরস খায়। পঞ্চরস, এটা তাদের একটা ইবাদত, সাধনা। সেই পঞ্চরসের মধ্যে পেশাবও আছে, পায়খানাও আছে, শুক্র আছে, মহিলাদের যে মাসিক ওটাও আছে। পাঁচটা মিক্সার করতে হয়, এগুলো খায়। ও একটা দিয়ে ওদের নাম রাখা হয়েছে। তো মানুষ আরবির অর্থ না বোঝার কারণে হালকা ভাবে না, ঠিক আছে বাউল একটা সম্প্রদায়, বাউল মানে পেশাব, এ তো আর করে না। এবং এরা মুশরিক, বেঈমান। এই জন্য ওদের আকীদা হলো, গানের মধ্যে বলে জহি মুর্শিদ সেহি খোদা। বাউলরা গানের মধ্যে বলে জহি মুর্শিদ সেহি খোদা, যিনি তোমার পীর তিনি তোমার খোদা। ইমানের কলেমা না শিরকের কলেমা? পাবলিক মনে করে আরে সাংঘাতিক মারেফতের গান গেছে। কোনো মারেফত না, এটা মরার পথ, মারেফতের কিছুই না এটা। তো বিভিন্ন এলাকায় দেখতেছি এই কাজগুলো হইতেছে। যারা ইলেকশনে পাস করছে, এই নারী পুরুষ নিয়ে মিছিল করতেছে, হ্যাঁ, কারুনের সুন্নত জিন্দা করতেছে। কারুন আল্লাহ রাস্তায় এক পয়সা ব্যয় করে নাই, হারাম কাজে ব্যয় করছে। এরাও তাই করতেছে। আর রাতভর এই সমস্ত গান পুরুষরা গাইতেছে, মহিলারা গাইতেছে।
এগুলো দেখলে মনে হয় যে আমাদের জিন্দেগির কোনো লক্ষ্য উদ্দেশ্য নেই। এবং সেখানে বহুত লোক জড়ো হয়েছে, এক দুজন গাড়ি ঘোড়া সব বন্ধ হয়ে গেছে। দেখলে মনে হয় আমাদের জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য নেই, আনন্দ ফুর্তি করবো, বাউলের গান গাইব, হ্যাঁ গান শুনবো, এদিকে সব মনে করছে মারাফতি গান। গানের মধ্যে বলো এটা গান বাদ্য হারাম আছে কোন কিতাবে? গান গায় না, তখন এই কথাটাও বলে, গান বাদ্য হারাম আছে কোন কিতাবে? তুমি কোন কিতাব পড়ছো? তুমি একটা ইন্টারন্যাশনাল গাধা মূর্খ। আমি রাত 12টার দিকে ফিরছি, মুন্সিগঞ্জ আমার মাহফিল ছিল, এক জায়গা দেখা যেতে পারি না বাউলের গানের ঠেলা। আবার যদি আরবিতে পড়ছে, বাউলে আরবিতে পড়তেছে, কি পড়তেছে? বালেগাল উলা। কিন্তু বালেগাল উলা কি জিনিস? বালাগাল উলা আমি কামালি পড়ি, এটা আমি কিছুই বোঝে না। তো বালাগাল পড়তেছে বালেগাল, আর সামনে আছে হাসুনাত জামিউ খিসালিহি, এটা পড়তেছে হাসিনা। হাসিনারে খুশি করার জন্য কি পড়তেছে? হাসিনাত। হাসুনাত রে পড়তেছে হাসিনাত। নিজে কানে এই গত রাত্রে আমি যখন মুর্শিদাবাদ থেকে ফিরি, রাস্তা একখানে আটকা পড়ছি। এই কি জিন্দেগির লক্ষ্য উদ্দেশ্য কি আমাদের? এইভাবে জিন্দেগি পার হয়ে যাবে? আয়াহসাবুল ইনসানু আইয়ুতরাকা সুদা। মানুষকে মনে করেছে তাদেরকে অনর্থক সৃষ্টি করা হয়েছে, তাদের সৃষ্টির পিছনে কোনো লক্ষ্য উদ্দেশ্য নেই, তাদের কাছে কোনো কৈফিয়ত চাওয়া হবে না।
লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আল্লাহ বানাইছেন। এত বড় সৌরজগৎ আল্লাহ সাজাইছেন। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, দাসত্বের জন্য। আল্লাহ দাসত্বের জন্য বানাইছেন, তার হুকুম মানতে হবে। কোথাও আপনার আমার স্বাধীনতা নেই। জিন্দগির কোন ময়দানে আপনাকে স্বাধীন ছেড়ে দেওয়া হয় নাই যে এই ময়দানে তোমার যা খুশি তাই করো, এখানে কোনো শরীয়ত নেই। আপনার জিন্দগিতে এইরকম কোন ময়দান নেই, যা করবেন মানে শরীয়ত। ওইখানে তো হয় জায়েজ হবে, না হয় না জায়েজ, হয় শিরিক হবে, না হয় কুফর হবে, না হয় বেদাত হবে, কিছু একটা হবে। যারা মনে করে রাজনৈতিক ময়দানে আমরা আজাদ, এখানে আল্লাহর কোনো বিধান নেই, বাপদাদাও করে গেছে, আমিও করব। অনেকে ব্যবসার ময়দানে নিজেকে আজাদ মনে করে, এখানে তো শরীয়ত নেই, যেভাবে পারবো মানুষের পকেট কাটবো, দোকানে বসে পকেট কাটবো। মেড ইন বাংলাদেশকে মেড ইন জাপান সিল মেরে গজে 20-30 টাকা করে বেশি দিচ্ছে। দেখেন কতটা ভদ্র ডাকাত, ভদ্র ডাকাত। তো সে মনে করছে এখানে তো কোনো শরিয়াত নেই, এটা গলত কথা। আসলে ময়দানে প্রত্যেকটা টাকা সম্পর্কে তিনটে প্রশ্ন, কিভাবে রোজগার করেছিল, তোমার জমা রাখার দরুন, যাকাত টাইম মতো না দেওয়ার দরুন, গরিবদের কষ্ট হয়েছিল কিনা। 3 নম্বর, তুমি মালগুলো কোন রাস্তায় ব্যয় করছিলে, আল্লাহর রাস্তায় না শয়তানের রাস্তায়? যত হারাম পথে ব্যয় করবেন তো শয়তানের রাস্তা। কোন পথে ব্যয় করছিলেন? প্রত্যেকটা মাল সম্পর্কে এই কৈফিয়ত দিতে হবে। তাহলে আপনি ব্যবসার ময়দানে স্বাধীন না, মুক্ত নন। পদে পদে এখানে হালাল হারাম আছে, হালাল হারাম আছে।
দোকানদার বলে দিল এক সপ্তাহের মধ্যে টাকা দেন, তাহলে এটার দাম পড়বে আপনার 500 টাকা। আর যদি এক মাসে দেন দাম, তাহলে পড়বে 550 টাকা। দোকানদার বলে দিল। আপনিও শুনলেন, শুনে মালটা নিয়ে চলে গেলেন। আপনার ধারণা আমি তো বুঝছি ওর কথা, এক সপ্তাহ দিতে পারি, কেমন কোনো নগদ হলো তো 500 টাকা দাম, আর দেরি হলে টাকাটা পড়ে থাকবে তো 50 টাকা বেশি দিতে হবে। যত মাল বাকি কেনা হয় অটোমেটিক দাম বেশি পড়ে। কোন দোকানদার এটা মানবে না যে তার টাকা এক মাস পড়ে থাকবে আর তাতে কোনো লাভ আসবে না, মানবে না। এই জন্য যারা জ্ঞানী এরা বাকিতে কোনো মালই কেনে না, যা পারে নগদ। নগদ হলে অপব্যয়ও কম হয়, ফালতু খরচও কম হয়। বাকি হলে একটু বেশি দিতে হয় আর ফালতু খরচও বেশি হয়ে যায়, কারণ বাকি হলে টাকা তো দেওয়া লাগবে না, যা বলবেন ওই মাল চলে আসবে, খালি আমরা মুখ খুলতে দেরি আর মাল চলে আসবে। তো যেগুলো জরুরি না, হ্যাঁ, ওইসব মাল দিয়ে ঘর বোঝাই ফেলে। লোকেরা কত আইটেম বানায়, কত রকম জুস, হ্যাঁ, কত রকম মিষ্টি, কত রকম নুডলস, ওটা তো কুলকে তোলা দেখতেছেন। আর এক একজন এক এক ভাবে আকর্ষণ করছে, এটা কিনলে ওটা ফ্রি, এটা কিনলে ওটা ফ্রি, আর মানুষ অন্ধের মতো দৌড়াইতে সে ফিরিয়ে দেওয়ার জন্য। কিন্তু এগুলো মূলত এক ধরনের জুয়া, সূক্ষ্ম জুয়া। কেন জুয়া? যে এখানে অনেক মানুষ এই মালটা তার প্রয়োজন ছিল না, কিন্তু ওই যে সাথে একটা লাগাইছে, হ্যাঁ, গাদার সামনে মোলা ঝুলাইছে, ওই মোলার লোভে ওটা কিনতেছে, ওটা আসলে তার দরকার নেই এই মুহূর্তে।
এতে কত লোকের কত টাকা নষ্ট হয়ে গেল। এই ধরনের টাকা নষ্ট করা দোকানদারদের জন্য জায়েজ নেই। এই জন্য আল্লাহ এটাকে জুয়া ঘোষণা করছেন, জুয়া। তো আমি যে মাসআলাটা বলতেছিলাম, আপনি মাল নিয়ে আসলেন, দোকানদার বললো এক সপ্তাহে দাম দিলে 500 টাকা, আর না দেন বা মাস শেষে দেন তাহলে পড়বে 550 টাকা। কিস্তিওয়ালারও করে এরকম। আপনার ধারণা আমি কোনো নাজায়েজ কাজ করি নাই, চুরিও করি নাই, ডাকাতিও করি নাই, কিন্তু কোন মুফতির কাছে ফতোয়া আনতে যান, এই লেনদেন বাতিল। এইরকম লেনদেন বাতিল, ওটাতে খাইবেন হারাম খাইবেন, ব্যবহার করবেন হারাম ব্যবহার করবেন। শরীয়তের কথা হলো আপনি কোনটা করবেন ওটা এখন ফাইনাল জানাই দিতে হবে। দোকানদার তো দুটা প্রস্তাব রাখলো, আপনি কোনটা করবেন এটা আপনাকে বলতে হবে এখন, তারপরে মাল এখানে দিতে হবে। আপনি দুটো শুনে মুখস্থ করে চলে গেলেন, আচ্ছা একটা করবো, দেরি হয়ে যায় তো 50 টাকা বেশি দিব, আপনার ধারণা। কিন্তু হারাম হয়ে গেল, কেনা বেচাতে হারাম হয়ে গেল। ওটা হয় খাইবেন, না হয় পরবেন, না হয় মাখবেন, যাই করবেন হারাম হয়ে গেল। এই জন্য ভাই এলম জরুরি। এলম হাসিল না করলে সে গুনার মধ্যে পড়তেই থাকবে। সে সাধারণ বুদ্ধিতে আসে না, এটা হারাম হবে কেন? আমি চুরি করি না, ডাকাতিও করি নাই, দোকানদার দূরে শর্ত মাছ দিতে আমি যে কোনোটা মানবো, তাহলে খারাপই কি? মোটা বুদ্ধিতে এর মধ্যে কোনো খারাপই দেখা যায় না। কিন্তু আল্লাহর আইনে করেন এটা, কিন্তু দোকান থেকে বের হওয়ার আগে আপনি কোনটা করলেন এটা চূড়ান্ত সিদ্ধান্ত দিতে হবে। যার পরে আর টাকা বাড়ানো যাবে না, কমানো যাবে না। এলেম জরুরি। এলেম না হলে আপনি হালাল পয়সা দিয়ে কিনে হারাম খেতে পারেন, হালাল পয়সা দিয়ে কিনে হারাম খেতে পারেন।
প্রত্যেকটা জায়গায় এলেম জরুরি। এই রজবের ভিতরে লোকেরা এক গ্রুপ সারা রাত জেগে নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, জানে না যেগুলো ভিত্তিহীন। লাইলাতুল মেরাজ আর কোনোদিন হবে না, একবার হয়ে গেছে। লাইলাতুল মেরাজ হতে গেলে কাউকে মেরাজে যাইতে হবে, কোনোদিন হবে না। হ্যাঁ, ওই তারিখটা আছে, ওটা অন্য জিনিস। লাইলাতুল বারাত সব বছর হয়, লাইলাতুল কদর রমজানে সব বছর হয়, কিন্তু লাইলাতুল মেরাজ পৃথিবীর জিন্দেগিতে একবার হয়েছে, তার আগেও হয় নাই, পরেও হবে না, একবার হয়ে শেষ। কাজে ওর কোন ইবাদত নবী আলাইহিস সালাম বলেন নাই। অনেকে সারা রাত করতেছে, কি ফায়দা হবে? রোজা রাখতেছে, কি ফায়দা হবে? উপকার আসতে গেলে আপনার নিয়ত ঠিক থাকতে হবে, কাজটা নবীজির তরিকা মতো হইতে হবে। আমি শুরুতে হাদিস পড়ছি, নবীজি বলেন কেউ যদি কোনো কাজ করে এবং সেখানে আমার তরিকা না থাকে, ওই কাজটা বাতিল, গুনাহ। মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে কাজ করবেন ওইখানে নবীজির তরিকা থাকতে হবে। লাইলাতুল মেরাজ নবীজি পালন করছেন? কেউ কোনো হাদিস দেখাতে পারবেন? রাত্রে নবীজি নামাজ পড়ছেন, দিনে রোজা রাখছেন, কোন হাদিস আছে? মন গড়া। আবার যেখানে হাদিস আছে, লাইলাতুল বারাতে তো হাদিস আছে, সেইখানে আপনি সালাতুত তাসবিহ জামাত করে পড়লেন, সালাতুত তাসবিহ বা তাহাজ্জুদ, সারা রাত জেগে এই কাজটা করলেন, কতবার চা খেয়ে ঘুম ঠেকাইলেন, কিন্তু এই যে সালাতুত তাসবিহ জামাত করলেন, তাহাজ্জুদ জামাত করলেন, নফল নামাজ জামাত করে পড়া দেখে আপনার রাসূল বলে গেছেন, তো তিনি এরকম দেখাই দিয়ে গেছেন, কোন দলিল আছে?
এই যে সারা রাত আপনি ইবাদত করলেন, শবে বরাতে কিন্তু ইবাদত করতে বলা হয়েছে, তো বললে আপনি ইচ্ছা মতো করবেন না আপনার নবীর তরিকা মতো করবেন? তো নবীর তরিকার মধ্যে নফল নামাজ জামাত পড়া নেই, পড়লেন তো আপনি, এর কোনো ওয়েট আসবে না। মিজান নামক দাড়ি পাল্লায় তুললে এর কোনো ওজন আসবে না, বেকার হয়ে যাবে। এই জন্য ওলামায়ে কেরামের সোহবতে বারবার যেতে হবে, এলেম শিখতে হবে এবং কাজ করার আগে জানতে হবে এই কাজটা যে করবো, এই কাজটা করা আমার নবীজির আগে আছে কিনা শরীয়তে থেকে থাকে। শবে বরাতে নামাজ আছে, কিন্তু নফল নামাজ নামাজ পড়বেন তা নেই, ইবাদত আছে ওই তরিকায় নেই। একা একা করেন, একা একা তেলাওয়াত করেন, ঠিক আছে কিনা আগে জানেন, থাকলে তরিকা কি এটা জানেন, তখন আপনি টুকটাক যা করবেন সব ইবাদত হবে। এবং আল্লাহ নিজের দয়ায় আমাদের ইবাদতকে বাড়াইতে থাকে, বাড়াইতে থাকে। কাজে আমরা এলেম অর্জন করার জন্য খুব চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।